শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো। সকলকে আমার আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, এখন সকাল 7:30 বাজে। দেখো এখন আমার সকালের কাজ বাগানো হয়ে গেছে। তো মনার মা আর মনা এখানে ঘাস খাচ্ছিল, তো ওর জন্য নোংরা হয়ে গিয়েছিলো, ওর জন্য ঘাসগুলো আমাদের রুবি আর রুবির মা যেখানে ঘাস খায় গোয়ালে, সেখানে ঘাসগুলো রেখে আসলাম, যেগুলো ওরা নষ্ট করে দিয়েছিল, কারণ ওরা খেয়ে নেবে। আর বাকিগুলো ভরে রাখলাম, কারণ ওরা যখন তখন এসে খাচ্ছে, তো ওর জন্য। আর দেখো এখন কাঠগুলো মিলে দেব, কারণ এই ওয়েদারের জন্য কাঠগুলো তো শুকাচ্ছে না, কখনো রোদ কখনো বৃষ্টি হয়েই থাকছে, ওই জন্য ঘুঁটে আছে, ঘুঁটেগুলো মিলে নেব আর কাঠগুলো মিলে নেব। আর মনা দেখো খুব জ্বালাচ্ছে, ও বাইরের দিকে একদম যাচ্ছে না, ওর মা বাইরের দিকেই গেছে, কিন্তু ওরা তো খোলা থাকে, বাঁধা থাকে না, সকাল হলে খুলে দেওয়া হয়, কিন্তু তবু ওরা বাইরের দিকে যেতে চায় না, ঘরের মধ্যেই থাকে। তো যাই হোক বন্ধুরা, চলো এদিকে আমার ঘুঁটেগুলো মেলা হয়ে গেছে। ঘুঁটেগুলো মেলে দিয়ে আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর উনুন দেখো ভালো করে জ্বলছে না, নিভে যাচ্ছে, প্রচণ্ড ধোঁয়া হচ্ছে উনুনে। আর ঘুঁটেগুলো তো খুব শুকনোও না, হালকা শুকনো শুকনো আছে, হালকা ভিজে আছে, ওগুলোই দিয়েই রান্না হচ্ছে এখন। আর বন্ধুরা জানো তো, কাল রাত্রিবেলা রুটি বানাচ্ছিলাম, তো রুটি করার সময় এটা এমনভাবে ফেটে গিয়েছিল কি বলবো তোমাদের, প্রচণ্ড জোরে আওয়াজ উঠেছিল। তো আমি তো একদম উঠে পড়েছিলাম, ভয়ে পালিয়ে যাচ্ছিলাম। তো মা ছিলেন তাই নামিয়ে দিয়েছিলেন। এত জোরে জোরে ফাটছিল কি বলবো তোমাদের। দেখো পুরো ভেঙে গেছে আগুনের মধ্যে, আগুনের তাপে। এই দিয়ে মাটির ইয়ে দিয়ে বেশ ভালো রুটি করা হয় তো উনুনে, ওর জন্য এটাই ব্যবহার করি আমরা। আর এমনি ধরো রুটি করার লোহার তাওয়া আছে, কিন্তু এটা যেহেতু ছিল মাকে বললাম তাহলে এটা দিয়েই রুটি বানাই। তো দেখো আজকে কাল রুটি করছি তো এই অবস্থা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখন তো রান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে একটা কড়াই কিনবো, তো দেখো কড়াই কিনেছি ছোট্ট দেখে। কড়াইটি দেখতে বেশ ভালো হয়েছে। দাদা আজ এসেছিলেন, তো ওনার কাছে আজকেই কেনা হয়েছিল। তো দাম বেশি না, দাম 250 টাকার মতো নিয়েছেন। তো দেখো কেমন হয়েছে কড়াইটা কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো কড়াইটা বেশ ভালো লাগছে, ছোট্ট করে তিনজন খাবো যেহেতু, তিনজনের রান্না হয়ে যাবে এর মধ্যেই।
কড়াইটা বেশ ছোটোখাটো আছে। তো বন্ধুরা যাই হোক, চলো এবার সবজি কাটবো। আর দেখো মা হাটে গিয়েছিলেন, তো হাট থেকে এই সবজিগুলো এনেছেন। আর মা বলছেন যে হাটে প্রচুর দাম বেড়ে গেছে সবজির, ওর জন্য অল্প করেই এনেছেন। আর আলু তো বাড়িতেই ছিল, আর পেঁপেও ছিল। তো এখন মাছ এনেছেন, তো মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাছগুলো হাটে কিনে আনেনি, কারণ আমাদের গ্রামের পুকুরে মাছ ধরা হয়েছিল আজ, তো সেখান থেকেই কেনা হয়েছিল। আর গ্রামের পুকুরে মাছ সকাল সকাল অনেক সকালেই ধরা হয়, তো ওর জন্য সকালেই গিয়ে কেনা হয়েছিল। তারপর ওরা তো বিক্রি করতে যায়, ওর জন্য মা গিয়ে তাড়াতাড়ি, মা জানতেন না, মাকে একজন বলেন, তারপরে মা যান গিয়ে কিনে আনেন। আর যে কাকুটা মাছ নিয়ে আসছিলেন উনি এখন আসছেন না, কারণ এখন মাঠে চাষে লেগেছেন, ওর জন্য এখন অফ রেখেছেন, কারণ চাষ করছেন তো ওই জন্য। তারপর চাষ যখন হয়ে যাবে তখন আবার আসবেন। তো বন্ধুরা চলো এদিকে মাছে নুন হলুদটা মাখিয়ে নিই। তো বন্ধুরা মাছে নুন হলুদ মাখানোর পর শাকটা ভেজে নিয়েছিলাম, শাকটা ভেজে নিয়ে এখন মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকে বেশি রান্না করব না, শুধু মাছ ঝোল হবে আর শাক ভাজা হবে, এই আজকে এই দুটো রান্নাই থাকবে। তো যাই হোক বন্ধুরা চলো এদিকে আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে, এখন রান্নাটা চাপিয়ে দেব। আর অনেক দিন পর পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল হচ্ছে, তো দেখো। আর পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে খুব ভালো লাগে, তোমরাও বানিয়ে দেখো, দেখবে ভালো লাগবে খেতে। পেঁপে আর আলুটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম, আর ওভাবে সেদ্ধ করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে রান্নাটা হয়ে যায়, আর যদি না সেদ্ধ করা হয় তখন একটু লেট হয়ে যায়, ওর জন্য আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখো এদিকে আমার রান্নাটাও বসানো হয়ে গেছে, তো চলো রান্নাটা হয়ে যাক। বন্ধুরা দেখো এদিকে আমার মাছ দিয়ে পেঁপে আলুর ঝোল রান্না হয়ে গেছে। তো এখন যাব ছেলেকে নিয়ে স্কুলে। তো বন্ধুরা বাইরে রুবি আর রুবির মা বাঁধা আছে, তো জল নিয়ে যাচ্ছি, এই দেখো ওদেরকে জল দেখাতে। তো চলো দেখো ওইখানে বাঁধা আছে, রোদ হয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে প্রায় 12:30। তো রুবি আর রুবির মাকে জল দেখিয়ে যাব ছেলেকে আনতে স্কুল থেকে।
আর আজকে ওদের ছাড়া হয়নি, কারণ মা আজ বাড়িতে নেই, আর আমিও তো দেখলে ব্যস্ত ছিলাম, ওর জন্য আজকে আর যাইনি ওদেরকে নিয়ে। কারণ এখন তো যেহেতু মাঠে চাষ হচ্ছে, ওর জন্য ওদেরকে এখন মা নিয়ে যেতে বারণ করছেন, কারণ এখন থাকলে ওদের সঙ্গে থাকতে হচ্ছে, না হলে এখন তো সবাই মাঠে ধান বীজ ফেলিয়েছে, আর কেউ কেউ তো চাষ শুরুও করে দিয়েছে, তো ওদেরকে ওর জন্য একা ছাড়া যাবে না, না হলে সমস্যা হবে। বীজ মাঠে তো ওরা যদি বীজ খেতে শুরু করে দেয় তো আরও সমস্যা হবে, ওর জন্য একা ছাড়বো না। মাঝে মধ্যে ভালোই হাওয়া দিচ্ছে, কিন্তু রোদটাও করছে প্রচণ্ড কখনো কখনো। তো রুবির কাছে ছায়া নেই, রুবির মায়ের কাছে যদিও বা ছায়া আছে। তো চলো, রুবি জল খেয়ে নিয়েছে, ওর মাকে দেওয়ার পর। দেখো ওরা কিভাবে দাঁড়িয়ে রয়েছে, আমার দিকে তাকিয়ে আছে। আর ওদের পেটও ভরেনি, আর এই শুকনো খড় খেয়ে তো পেট অত ভরে না, কিন্তু মাঠে সারাদিন চড়ে আসে তো বেশ পেটটি ভরে যায়। আর এদিকে আমার খারাপও লাগছে, কারণ মাঠে আজ যেতে পারলো না। অবশ্য মা আসলে মাঠ নিয়ে যাবেন। বন্ধুরা, বাড়ি এসে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে এখন শুকনো জামা কাপড়গুলো তুলে নেব, না হলে মাঝে মধ্যে তো বৃষ্টি হচ্ছে। এখন যাব আমি ছেলেকে আনতে স্কুল থেকে, তো বৃষ্টিতে ভিজে যেতে পারে। মেঘটা এখন পরিষ্কার রয়েছে, কিন্তু যখন তখন মেঘ চলে আসছে। আর আমার কাঠগুলোও কুড়ানো হয়ে গেছে, এখন শুধু জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, ছেলেকে স্কুল থেকে আনার পর ভাত খেতে বসে পড়লাম। তো দেখো, শাক আর পেঁপে আলু মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছি আজ। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করার পর ছেলেকে ঘুম পাড়িয়ে তো বিকালে যাবতীয় কাজ বাগিয়ে এখন সন্ধ্যাবেলা। তো দেখো সন্ধ্যা দিচ্ছি। সন্ধ্যাবাতি দেবার পর ছেলেকে যাব পড়াতে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজ এই পর্যন্ত। তো সকলে ভালো থেকো, ধন্যবাদ।